শুভ মহাচতুর্থী সকলকে, সবাইকে জানাই চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আজ জানো তো আমার একটু বেশি বেশি করেই মনে হচ্ছে যেন দুর্গাপুজো চলে এসেছে, আর সেই কারণেই সেই নতুন নিয়ে রাখা বেডশিটটা আজ পেতে দিলাম। আর বেডশিটটা পাতার পরে কিন্তু ঘরটাও দেখতে ভীষণ সুন্দর হয়ে গেল। আর তার সাথেই আমার এই অগোছালো ড্রেসিং টেবিলটাও সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আজ বাড়িতে কে আসবে জানো? আজ বুনু বাড়িতে আসছে পুজোর ছুটিতে, আর সেই কারণেই কিন্তু আমার আজ আরও বিশেষ করে মনে হচ্ছে যে দুর্গাপুজো চলে এসেছে। সকালবেলা তো সমস্ত কিছু করেছিলাম, আর সন্ধেবেলা রেডি হয়ে মায়ের সাথে বেরিয়ে পড়লাম। এখন বাড়ি থেকে বেরোতেই যে লাইটিংটা দেখা যায় সেটা দেখে আরও বেশি মনে হয় পুজো চলে এসেছে। আর এই দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি স্টেশনে। আসার পরে কিছুটা সময় স্টেশনে দাঁড়িয়ে অপেক্ষা করি, আর তার কিছুক্ষণের মধ্যে ট্রেন কিন্তু স্টেশনে ঢুকে পড়ে। আর এই যে বুনু ট্রেন থেকে নেমেও গিয়েছে, এখন বুনুকে নিয়ে যাব বাড়িতে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের পুজোর কবে কি প্ল্যান সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি পুজোর কটা দিন কি করছি সে সব কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।